আমরা দাবি করতেছি, দাবি নিয়ে মাঠে নেমে আছি। সামনে আরো কঠোর থেকে কঠোর আন্দোলন। আর বারো তারিখ পর্যন্ত নির্বাচনী কর্ম পিয়ার পদ্ধতি নির্বাচন হওয়ার জন্য পীর শেখ চরমোনাই সহ ইসলামী আন্দোলন সহ সমমনা যারা আন্দোলনে আছে, যুগ বুযুগে আন্দোলনে আছে, তারা বারো তারিখ পর্যন্ত কর্মসূচি দিয়েছে। এই বারো তারিখ পর্যন্ত আমরা কর্মসূচি একের পর এক বাস্তবায়ন করতেছি। আগামীকাল হলো জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান। সেই স্মারকলিপি প্রদানের পরে আবার দ্বিতীয় তৃতীয় ধাপে আবার কোন কর্মসূচি কেন্দ্র থেকে আসে সেটা আমরা সবাই অপেক্ষা করতেছি। এখন এই জায়গায় দাঁড়িয়ে আমরা আন্দোলন করতেছি পিআর পদ্ধতি নির্বাচন হওয়ার। কি আন্দোলন করতেছি? কথা কন। পিআর পদ্ধতি নির্বাচন হওয়ার জন্য আন্দোলন করতেছি। এখন যদি বাংলাদেশে পিআর পদ্ধতি নির্বাচন হয়, তাহলে এই সামনে যারা আছেন এই পর্যন্ত কয়টা ভোট আমরা কালেকশন করতে পারছি? কয়জন মানুষের কাছে আমরা ভোটের দাওয়াত নিয়ে যাইতে পারছি? কয়টা পরিবারে আমরা যাইতে পারছি? আপনার ওয়াইফ কয়টা পরিবার, কয়টা মহিলার কাছে গেছে? আপনার মেয়ে কয়টা মহিলার কাছে গেছে? আমি কয়টা পুরুষের কাছে গেছি? আমার মহল্লার ভিতরে খবর কি? আমার ইউনিয়নের খবর কি? আমার ওয়ার্ডের খবর কি? আমি দাওয়াত নিয়ে যাইতে পারছি কিনা? আমি দাওয়াত দিতে পারছি কিনা? আমার চিন্তা ভাবনা গবেষণা এখন এইটা হওয়া লাগবে। কোনটা হওয়া লাগবে বুঝাইতে পারি না আমি আপনাদেরকে? আমার চিন্তা ভাবনা গবেষণা এখন এইটা হওয়া লাগবে যে আমি একজন ব্যক্তি, মুজাহিদ না, মুজাহিদ বাদে, চরমোনাই যাওয়া বাদে আমি কয়টা ভোট সংগ্রহ করতে পারছি, আমি কয়টা লোকের কাছে ভোটের জন্য যাইতে পারছি, আমি কয়টা বাড়িতে লোক পাঠাইতে পারছি, কয়টা বাড়িতে আমি হাত পাকার দাওয়াত পৌঁছাইতে পারছি। আপনারা দেখছেন যে ফেসবুকের ভিতরে ভাইরাল হয়ে গেছে যে তাকে জিজ্ঞেস করতেছে সাংবাদিক যে এবার ভোট দেবেন কাকে? কয় যে ভোট দেবো জামাত ইসলামকে। বলতেছে ভোট দেবে কাকে? জামাত ইসলামকে। তা বলতেছে জামাত ইসলামের মার্কা কি? কয় হাত পাকা। শোনেন নাই, দেখেন নাই? কয়েকজনকে জিজ্ঞেস করতেছে জামা ভোট দেবে জামাত ইসলামে, তো জিজ্ঞেস করতে জামাত ইসলাম মার্কা কি? কয় হাত পাকা। এখন বলেন এই হাত পাকার কি পরিমাণে ওই জেলায়, ওই থানায়, ওই ওয়ার্ডে হাত পাকার দাওয়াতের কার্যক্রম করার পরে মানুষের মুখে মুখে হাত পাকা পৌঁছায় যে এটা একটু চিন্তা করা লাগবে, এটা একটু চিন্তা করা লাগবে, একটু মাথার ভিতরে রাখেন। এখন আপনার ইউনিয়নে আপনি কয়টা বাড়িতে গেছেন, কয় হাজার লিফলেট বিতরণ করছেন, কয় বাড়িতে ভোটের জন্য গেছেন, কয় বাড়ি কার কাছে কয়বার ভোটের জন্য গেছেন, এটা তো আপনারটা আপনার জাগ্রত হওয়া লাগবে। আমাদের নির্বাচনী কর্মশালা, আমার নির্বাচনী যে প্রোগ্রামটা আমার ছিল এটা আরো আরো এক দেড় মাস আগে প্রোগ্রামটা আমার হওয়ার কথা, কিন্তু সেই প্রোগ্রাম হওয়ার কথা কি আমার নির্বাচন নিয়ে। আমার এখন প্রয়োজন ভোট। আমার এখন কি প্রয়োজন? এই জোরে কথা বল, কি প্রয়োজন? আমার এখন প্রয়োজন হাত পাকার পক্ষে ভোট।
এখন ভোটের মাঠ, এখন আর দাওয়াতের মাঠ নয়। এখন আমি আর দাওয়াত দিব না, এখন আমি ভোট সংগ্রহ করব। এই ভোট সংগ্রহ করলে কি আমার এই জায়গায় জায়গায় ফেসবুক অমুক জায়গায় তমুক জায়গায় ভোট সংগ্রহ হবে, নাকি আমার একজনের বাড়িতে যাইতে হবে, তার সাথে বসতে হবে, আলোচনা করতে হবে, চা খাওয়াইতে হবে, সময় ব্যয় করতে হবে, তার পিছনে আমার একদিন না দুদিন পাঁচ দিন সম্পর্ক করতে হবে, এরপরে তার হাতে ধরতে হবে, একটা ভোট চাওয়ার জন্য অনুরোধ করতে হবে, ভোটটা হাত পাকায় দিলে তো সে তার প্রশ্ন থাকতে পারে, তার প্রশ্ন জবাব দিতে হবে, এরপরে তো একটা ভোট আমার সংগ্রহ করতে হবে। এখন আমার দাওয়াতের কাজ না, এখন আমার ভোটের কাজ, এখন আমার ভোট নেওয়ার দরকার। তো এই কাজটা কে কতটুকু করছেন? করছেন আপনারা ব্যক্তিগতভাবে কে করছেন? আশা করি আলহামদুলিল্লাহ বলবো না, নাউজুবিল্লাহ না, আশা করি তেমন কেউ করেন নাই। কেন করলে তো বলতেন যে আমার ইউনিয়নে এইভাবে হয়েছে। নয়টা ওয়ার্ড, একটা ইউনিয়নে ওয়ার্ড কয়টা? নয়টা ওয়ার্ড একটা ইউনিয়নে। তাই নয়টা ওয়ার্ডে আপনি বলবেন আমার কোনো লোক নাই। যেই ব্যক্তি বলে আমার কোনো লোক নাই, আমি দাওয়াত দিতে যাইতে পারি না, নিশ্চিত জেনে রাখবেন ওর জীবনের দাওয়াত দেওয়া তার দ্বারা হবে না। আমি একা ডাক্তার মমতাজ আছি না নাই? আমার কোনো লোক নাই, আমি আছি না নাই? তাহলে আমি ভোট করতে কয়জন লোক লাগে? ভোটকে আমি মারামারি করতে যাচ্ছি, আমার লোক লাগবে? আমি একা আছি, আমার একার হাতে যদি আমার একশো লিফলেট থাকে, পঞ্চাশটা লিফলেট থাকে, হাত পাকা লিফলেট থাকে, চায়ের দোকানে যাব, পাশের বাড়ি যাব, অমুক বাড়ি যাব, অমুক ইউনিয়ন যাব, অমুক জায়গায় আসরের নামাজ পড়বো, অমুক জায়গায় মাগরিবের নামাজ পড়বো, অমুক জায়গায় ঈশান নামাজ পড়বো, আমার তো প্রতিদিনকার প্ল্যান থাকতে হবে। প্রতিদিন সকাল থেকে আমার বাড়ির কাজের প্ল্যান থাকে। তাহলে প্রতিদিন চব্বিশ ঘন্টার ভিতরে এখন ভোটের ময়দান, ভোটের মাঠে ভোট চাওয়ার জন্য আমার একটা প্ল্যান থাকার দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? তাহলে মাগরিবের নামাজ যদি আমি এক মসজিদে পড়ি, ওই মহল্লায় দশটা বিশটা লোকের সাথে আমার ভোট চাওয়া দেবে। ঈশান নামাজ যদি এক জায়গায় পড়ি, ওই মহল্লা আমার দশটা বিশটা পঞ্চাশটা লোকের বাড়ি বাড়ি যে আমি রাত নয়টা দশটা পর্যন্ত গল্প গুজব করে উদ্দেশ্য আমার ভোট চাওয়া, একটা লিফলেট দেবো, এই ধরনের একটা ভোট সংগ্রহ করে বাড়িতে আসবো। এটা তো আমার একটা পরিকল্পনা এখন থাকতে হবে। কারণ আমি সারা বছর এই ধরেন আপনার দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে এই পর্যন্ত দাওয়াত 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 দাওয়াত, এই পর্যন্ত শুধু খেপলা দিয়ে খেপলা জাল পাচ্ছেন, জাল পাচ্ছেন নদীতে। এখন যদি যেই সময় নদীতে জাল তোলার কথা, তুলে যাই কিছু পান, মাছ তো পাইবেন। এখন আপনি জাল তুলতেই যাইবেন না, তাহলে মাছ কি থাকবে নদীতে? ওই জাল থাকবে নদীতে? ও মাছ তো অন্য কেউ হলে নিয়ে যাবে, চোরে হইলেও নিয়ে যাবে, এটা নেবেই, ভালো লোক হইলেও নেবে, চোরে হইলেও নেবে। আপনি জাল নাই তোলেন তা নেবে না কেন? একজন না একজন নেবে, ওইটা হয় চুরি করে নেবে, আর না হয় একটা লোকে দেখবে যে কি ব্যাপার মাছগুলো পয়সা যাচ্ছে, যা উঠাই দিয়ে শুটকি করে খাই। কি ব্যাপারটা এমন না? ব্যাপারটা তো এমন হবে। তাহলে আপনারা তো অবস্থা, আমাদের যে অবস্থা, আমাদের তো অবস্থা দুই হাজার আঠারো সাল থেকে আমাদের দাওয়াত, কিন্তু এখন পর্যন্ত নির্বাচনে অলরেডি সরকার কাঠামো গঠন করে ফেলাইছে, সময় নিতে নির্বাচন হবে কি হবে না, আমরা যাব কি যাব না, সেটা অনেক পরের কথা। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, সরকার নির্বাচনের ডেট ঘোষণা করছে, সরকার ইচ্ছা করলে নির্বাচন দিতে পারবে।
কি পারবে না? সরকার ইচ্ছা করলে নির্বাচন দিতে পারবে না? নির্বাচন দেওয়ার পরে নির্বাচন থাকবে কি থাকবে না, টেকবে কি টেকবে সেটা পরের কথা। আওয়ামী লীগ সরকার তিনবার নির্বাচন দেয় নাই, নির্বাচন হয় নাই, নির্বাচন হয়েছে, নির্বাচন বৈধ হয়েছে গো, সেটা পরের কথা। কারণ সরকার ফেব্রুয়ারিতে নির্বাচন দিলে দিতে পারে, নির্বাচন আমরা যাব কি যাব না, করবো কি করবো না, নির্বাচন আন্দোলন করি সেটা তো অনেক পরের কথা, কিন্তু নির্বাচন তো হতে পারে। তাহলে নির্বাচন যদি ডিসেম্বরে হয় তাহলে আমাদেরকে আরো দুই মাস তিন মাস আগ থেকে সরকার দিয়ে দেয়, প্রত্যেকটা দল নির্বাচনের জন্য ভোটের জন্য প্রতিটা বাড়িতে বাড়িতে একবার দুইবার পাঁচবার চলে যাওয়া হলো। তাহলে আমি কি করতেছি, আমি করতে আমার কাজটা কি? এখন আমরা বসে আছি কি ব্যাপার, যে হয়তো কেউ মনে করতে পারেন যে আমাদের যদি যৌথ সমঝোতা নির্বাচন হয় তাহলে এই আসনটা আমরা পাবো না। এই যে পাবো না, এই ধারণাটা আপনি নেবেন কেন, আমি নেবো কেন? আমার ধারণা থাকবে আমি এইটা পাবো, কথা কয় না। আমার ধারণা কি থাকবে, আমি ওইটা পাবো। তারা তাদের কাজের গতি বাড়াই দিয়ে তারা দাবি করতে পারে, তাহলে আমি আমার কাজের গতি বাড়াই আমি দাবি করব, পাবো কি মানে পরের কথা। এখন আমি মনে করলাম যখন যৌথভাবে নির্বাচন হলো না, যৌথভাবে নির্বাচন হলো না, এককভাবে নির্বাচন হবে, তা আপনারা নির্বাচন মাঠে থাকবেন না? কথা কয় না, ভোট করবেন না, প্রার্থী দেবেন না? এখন যদি কারোর সাথে কোয়ালিশন না হয় তাহলে নির্বাচন হবে না? জামাতের সাথে অমুকের সাথে তমুকের সাথে কোয়ালিশন হইলো না, তাহলে আমরা নির্বাচন করবো না? এটা কথার কথা বলতে কোয়ালিশন না হলে আমাদের নির্বাচন করা লাগবে না, তাহলে নির্বাচন করতে গেলে ভোট লাগবে না? তা কয়জনের কাছে গেছেন ভোট চাইতে? এই কোটচাঁদপুর মহেশপুরে কয় লক্ষ ভোট, কয়টা লোকের কাছে গেছেন, কয়টা লোকের কাছে আমরা যাইতে পারছি? এখনো যদি দেখি তা শূন্যর কোঠায় রয়েছে আমরা, তাহলে শূন্যর কোঠায় থেকে তাহলে আমরা নির্বাচন কিভাবে বাস্তবায়ন করব, আমরা নির্বাচনে কিভাবে যাব? দুই নম্বর, যদি পিয়ার পদ্ধতি নির্বাচন হয় তাহলে তো আমরা তো অন্য তোমার সাত পাঁচের দরকার, তাহলে আমার মার্কায় ভোটের দরকার, আমার মার্কায় ভোটের দরকার, সেই ক্ষেত্রে আমার ভোট লাগবে। পিয়ার পদ্ধতি নির্বাচন আমার ভোট লাগবে। দুই হলে যদি আমার কোয়ালিশন নির্বাচন না হয় আমার প্রার্থী থাকবে, আমার ভোট লাগবে। অথচ আমরা একটা ব্যক্তিও এখন পর্যন্ত ভোটের মাঠে গেলাম না, অথচ অন্যান্য যারা আপনারা দেখেন, আমরা বলি উমুক বাতিল, তুমুক বাতিল, তুমুক বাতিল, আওয়ামী লীগ বাতিল, বিএনপি বাতিল, জাতীয় পার্টি, এরা বাতিল দল। শোনেন, বাতিল দলের জন্য যদি এরা দিন রাত, রাতের পর রাত, দিনের পর দিন যদি এরা ভোট চাইতে পারে, তা আপনার আমি হক দল বলি, হক হক দলের জন্য কাজ করে, জান্নাতের জন্য কাজ করে। আমাদের কিন্তু বক্তব্য দিলে আমরা একটা বক্তব্য পাকাই, সেটা আমরা দুনিয়ার জন্য চাই না, আমরা জান্নাতের জন্য চাই। তা আপনি দুনিয়ার জন্য চান না, আপনি জান তো জান্নাতের জন্য কি চাইলেন, কি চাইলেন, কই গেলেন, কি করলেন, কয়দিন গেলেন? নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে গেল তিন মাস আগে, এখন পর্যন্ত আপনার আমি চ্যালেঞ্জ করতে পারবো এই জায়গায় কেউ বলতে পারবে না যে আমি বিশটা বাড়িতে, আমার মনে হয় না কেউ যে দু একজন যাইতে পারেন আলহামদুলিল্লাহ, তবে অধিকাংশ নব্বই থেকে পঁচানব্বই জন অষ্টানব্বই জন হয়তো এরকম হবে যে বিশটা বাড়িতে শুধু ভোটের জন্য গেছেন, ওই বাড়িতে বসছেন, তার সাথে কথা কইছেন, তার একটু দোকান নিয়ে চা খাওয়াইছেন, হাতটা ধরে পরে বলছেন ভাই এই এই ঘটনা, হাত পাকা মার্কা ইসলামের পক্ষে এবার ভোটটা দিয়েন, এই দেখেন পিসে এই করতেছে অমুক করতেছে। এবার বিশটা লোকের বাড়িতেও মনে যাই না আমরা, বিশটা লোকের বাড়িতেও যাই নাই। এবার আমাদের কি রয়েছে? আমাদের রয়েছে ফিফটি পার্সেন্ট মহিলা ভোট, ফিফটি পার্সেন্ট বেশি আমাদের মহিলার। আমি বাহির হই নাই, আমি বাহির হই নাই। ওই চোর বলে, চোরের কাছে বলে বাঁশ বিক্রি করছে, বাঁশ, কারণ আমার বাপের বাঁশ, আমি বাঁশ বিক্রি করছি চুরি করে। এখন বাঁশ কাটতেছে, এখন দুপুরবেলা বাপ টের পাইছে, এখন বাপ দৌড়ে গেছে, বাপের যাওয়া দেখে ছেলে দৌড় মারছে। এখন চোর আর দৌড় মার, চোর তো বাঁশ কিনাওয়ালা তার দৌড় মারে না, কিনাওয়ালা বাঁশ কিনে বাঁশ কাটতেছে। এখন পিছন দিয়ে বেঁকা লাঠি দিয়ে কষানো শুরু করছে, যখন কষানো শুরু করছে কিনাওয়ালা দৌড় মারছে, কিনাওয়ালা দৌড় মারে পাশে দিয়ে দেখো দাঁড়ায় রয়েছে অন্য বাড়ির ভিতরে। এই কি ব্যাপার তোমার বাগান তুমি চলে করে? এই আমি হলাম বিক্রেতা, আমি হলাম বিক্রিওয়ালা, আর তুই হলে কিনাওয়ালা। আমি বিক্রিওয়ালা হয়ে দাঁড়াইতে পারলাম না, তুই কিনাওয়ালা হয়ে দাঁড়ায় থাকলি কি করে? আমি বিক্রিওয়ালা দাঁড়াইতে পারলাম, তুই কিনাওয়ালা হয়ে দাঁড়াইলি কেমনে? তা কষা তুই খাবি না আমি খাবো? কারণ আপনারা মুজাহিদ, আপনারা এখনো বলতে পারবেন না যে আমি বিশটা বাড়িতে ভোটের জন্য গেছি, বিশটা বাড়িতে দাওয়াতের জন্য গেছি। এখন মহিলারা আপনার বাড়িওয়ালা আমার বাড়িওয়ালা, এখন এই কথা যদি কই তার খবর আছে? এইটার খবর আছে? অথচ আমাদের বিকল্প যে পার্টিগুলো তাকায় দেখেন, তারা প্রত্যেকেই পুরুষরা বাড়ি বাড়ি চলে গেছে, মহিলারা বাড়ি বাড়ি চলে গেছে, মহিলারা বাড়ি বাড়ি যে বৈঠক করতেছে, মহল্লায় মহল্লায় বৈঠক করতেছে, মহল্লায় মহল্লায় তারা ভোট চাইতেছে। অথচ আমাদের কোনো ভোট চাওয়ার কোনো খবর নাই, আমাদের দুইটা লিফলেটও নাই, আমাদের দুইটা লিফলেটও নাই। এই জন্য যাই হোক, আজকের যে অবস্থায় প্রোগ্রাম হয়েছে, প্রোগ্রাম চলবে। আমি সভাপতি সেক্রেটারি বলে দেবো, এটা বিলম্ব করার কোনো সুযোগ নাই। এবং আজকে এখান থেকে আজকে এখান থেকে এই প্রোগ্রাম থেকে এই যে আমাদের মেহমান চলে আসছেন, ওনাকে আমি বলে যাচ্ছি, উনি এই এই আপনার আলোচনার পরে উনি সিদ্ধান্ত দেবে, যে সিদ্ধান্ত দিয়ে মানে জানাই যাবে যে এক একটা ইউনিয়নে সর্বনিম্ন দশ হাজার করে লিফলেট, সর্বনিম্ন দশ হাজার করে লিফলেট, এবং এই ইউনিয়ন ওই পর্যায়ে লিখে এখানে জমা দিয়ে টাকা কবে দেবে জমা দিয়ে এই লিফলেট করে এই প্রত্যেকটা ইউনিয়নের ইউনিয়নের প্রত্যেকটা দায়িত্বশীল এই দশ হাজার লিফলেট দিয়ে যে প্রত্যেকটা ওয়ার্ডে এক হাজার করে লিফলেট ভাগ করে দিয়ে এক ওয়ার্ডের লোক নাই আরেক ওয়ার্ডের লোক যে প্রত্যেকটা বাড়ি বাড়ি প্রতিটা বাড়ি বাড়ি এ মাসের তিরিশ তারিখের আগেই প্রত্যেকটা বাড়ি বাড়িতে এক এক একটা ইউনিয়নের সর্বনিম্ন দশ হাজার লিফলেট বিতরণ করতে হবে, বাড়ি বাড়ি যাইতে হবে। রাজি মনে হয় নাই আপনারা? কথা কয় না, রাজি আছেন? কে কে রাজি আছেন? হাত তোলেন, মুজাহিদ হাত তোলেন, বুঝে শুনে হাত তোলেন কিন্তু। কি রাজি আছেন ইনশাআল্লাহ? আমার এত ওয়াজ নসিহত নাই, এত অমুক তমুক সাত পাঁচ আমি বুঝি না, আমার কাছে সোজা কথা। আমার আজকের প্রোগ্রামে, এই প্রোগ্রাম আর আগের কথা ছিল, আমি জানি যে এই মাসের তিরিশ, এই যে গত মাস গেল, এই গত মাসের তিরিশ তারিখের ভিতরে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে লিফলেট পাঠানোর ব্যবস্থা, লিফলেট পাঠানোর জন্য পরিকল্পনা আমার ভিতরে ছিল, কিন্তু আমি সেটা বাস্তবায়ন করতে পারিনি। এটা আমার জন্য দুর্ভাগ্য, এটা আপনাদের না, আমার জন্য দুর্ভাগ্য। এখন আপনাদেরকে বললাম, আজকেও বলে গেলাম যে এই জায়গা থেকে আজকেই প্রত্যেকটা ইউনিয়নের লোক আসবে, ইউনিয়নের হাজিরা হবে, ইউনিয়নের হাজিরা নিয়ে আপনাদের মেহমান, জেলা মেহমান ইউনিয়নের হাজিরা, যেই ইউনিয়নের হাজিরা দিচ্ছেন সেই ইউনিয়নের সর্বনিম্ন দশ হাজার, দশ হাজারের নিচে যা, দশ হাজার লিফলেট বানাইতে আপনার খরচ হবে তিন হাজার টাকা। কত টাকা খরচ হবে? কথা কয় না, কত টাকা খরচ হবে? তিন হাজার টাকা। তিন হাজার টাকা এমপি সাহেব দিয়ে দেবে, কথা কয় না, এমপি সাহেব দেবে? একটা ইউনিয়নে যদি দশজন লোক থাকে, দশজন লোক এক হাজার করে দিলেও দশ হাজার লিফলেট হয়ে যাবে। এটা নিয়ে এমন কোনো কিছু না। একটা তিনশো টাকা, তিনশো টাকা দিলে এক হাজার লিফলেট হবে, তিনশো টাকা দশজন লোকের তিনশো করে টাকা দিলেই দশ হাজার লিফলেট হয়ে যাবে। এই লিফলেট নিয়ে আগামী এ মাসের তিরিশ তারিখের ভিতরেই লিফলেটটা, আজকে দশ তারিখ, পনেরো তারিখের ভিতরে লিফলেট কমপ্লিট করে যতগুলো ইউনিয়ন আছে এমপি সাহেবের সাথে যোগাযোগ করবেন, যেই যেই ইউনিয়নে যেই যেই বাজার আছে বাজার কেন্দ্রিকগুলো তার নিয়ে যে গণসংযোগ করবেন। আর বাজার কেন্দ্রিক বাদে যেই ওয়ার্ড আছে প্রত্যেকটা ওয়ার্ডে আপনারা নিজেরা সন্ধ্যার পরে পারেন, সকালে পারেন, যখন যে অবস্থা পারেন, দুইজন তিনজন, বেশি লোক লাগবে না, দুইজন তিনজন মিলে ওয়ার্ডে ওয়ার্ডে প্রত্যেকের বাড়ি বাড়ি যে লিফলেট দেওয়া এবং ভোট চাওয়া। আমি চাই এ মাসের তিরিশ তারিখের ভিতরে এই মহেশপুর কোটচাঁদপুর, মহেশপুর কোটচাঁদপুর প্রত্যেকটা ইউনিয়নে প্রতিটা বাড়িতে বাড়িতে এই লিফলেট পৌঁছাবে। কি রাজি আছেন ইনশাআল্লাহ? তোর এখন রাজি আছেন ইনশাআল্লাহ? একটা ওয়ার্ডে দশ হাজারের উপরে বাড়ি ঘর নাই, একটা ওয়ার্ডে দশ হাজার ঘর থাকার কথা না, ভোটই কয় হাজার, দশ হাজার ঘর থাকার কথা না একটা ইউনিয়নে। তো একটা ইউনিয়নে যদি দশ হাজার লিফলেট নিয়ে যান, এক হাজার লিফলেট, এক হাজার, এক একটা ওয়ার্ডে এক হাজার বাড়ি, এক হাজার বাড়িতে টাকা লিফলেট, দশ হাজার লিফলেট দিলে আমি আশা করি কোনো রকম হয়ে যাবে। বিশ হাজার হলে ভালো হয়, দশ হাজার হলে কোনো রকম হবে। এই মাসের তিরিশ তারিখের ভিতরে যাতে এই প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এই লিফলেট বিতরণ হয়, ভোট চাওয়া হয়। আর অনুরোধের সাথে বলি, আপনাদের মহল্লার ভিতরে যেয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে নিজ মহল্লার ভিতরে মহিলাদেরকে একটু পাঠান ভোটের জন্য, মহিলাদের জন্য একটু ভোটের জন্য পাঠান, মহিলাদেরকে একটু ভোটের জন্য পাঠান, বাড়িতে বসায় রেখেন না, একটু মেহনত করেন। সন্ধ্যার পরে নিজে যান, নিজে নিজে যান এক সাইডে পুরুষ থেকে নিয়ে নিজে যান, নিজের মহিলা নিয়ে একটু বাড়ির ভিতরে একটু দশটা বাড়ির ভিতরে চান না কেন, প্রতিদিন দশটা বাড়ির ভিতরে যান, অন্তত দশটা দশটা বাড়ির ভিতরে আপনি এক জায়গায় পুরুষের কাছে চান, ওনাদেরকে মহিলার কাছে চাওয়ান। আমি আশা করি আপনি চাইতে পারলে, গেলে, দাওয়াত দিলে ইনশাল্লাহ হাত পাকার ঘরে ঘরে দাওয়াত আওয়াজ উঠবে। এবং যদি পিয়ার পদ্ধতি নির্বাচন হয় আমরা ভোট পাবো, সাথে সাথে যদি আমাদের আলাদাভাবে কোনো ভোট, যৌথ কোনো ভোট না হয়, কথার কথা আমরা এখন পর্যন্ত একশো পার্সেন্ট যে আমাদের কোয়ালিশন নির্বাচন হবে, কোয়ালিশন নির্বাচন হবে, এটাই কনফার্ম। কিন্তু প্রশ্ন হলো যদি কোনো কারণবশত না হয়, এই যদির ব্যাপারেও তো আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। কথা কয় না, যদির ব্যাপারে প্রস্তুত থাকতে হবে না। এই যুদ্ধে জয়লাভ করবে এটাই কনফার্ম, এই টার্গেটে যুদ্ধের ময়দানে। কিন্তু যুদ্ধের ময়দানে সেনাপতি যদি এটা মনে করে যুদ্ধ করে যে জয়লাভ হবই, সৈন্য যা মরে মরুক, আর আমার গুলা শহীদ হইতে তো সব শহীদ হয়ে গেছে, আর তারপরও মনে করে যুদ্ধে জয়লাভ করব না, যখন দেখবো যে যুদ্ধ করতে করতে আমার যুদ্ধের সৈন্যর সংখ্যা হত্যা বা শহীদ বেশি হচ্ছে, তখন সেনাপতির কাজ ওই যুদ্ধে যে করে হোক ওই যুদ্ধ স্থগিত করে দিয়ে আবার পরিকল্পনা করে আক্রমণ করা, কি ঠিক না? এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কবুল করুক, আমিন।